আপনারা যদি কিস্তিতে মোবাইল কেনেন কিভাবে কিস্তি পেমেন্ট করবেন, দেখেন আমার সেই সহজ সিস্টেমটা আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। আপনারা এই অ্যাপটার ভিতর চলে যাবেন, চলে যাওয়ার পরে দেখবেন এখান থেকে আমার কিস্তি হয়েছে তিন হাজার চল্লিশ টাকা। ওটা টিপ দেবেন, টিপ দেওয়ার পরে দেখবেন আসবে বিকাশ থেকে। আমি কিস্তিটা দেবো বিকাশ থেকে, তাই আপনাদের দেখে বিকাশ আসতে এই জায়গাটায় কিন্তু আপনার নাম্বারটা দিয়ে দিতে হবে। যে নাম্বার থেকে আপনি মানে ওই কিস্তিতে নেওয়ার সময় যে নাম্বারটা আপনি দিয়েছেন না, সেই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। দেখেন আমি দিয়ে দিচ্ছি নাম্বারটা, আপনাদের দেখাচ্ছি, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। নাম্বারটা যেন ভুল হয় না কিন্তু। নাম্বারটা দেওয়ার পরে এটা টিপ দেওয়ার, আমি কনফার্মে টিপ দেবো। কনফার্মে টিপ দিলে হবে কি জানেন, যে এই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড চলে যাবে। ভেরিফিকেশন কোড গেলে পরে সেই কোডটা আপনাকে দিয়ে দিতে হবে। আমি কোডটা দিয়ে দিতেছি, এক মিনিট দেখেন আপনারা। এই কোডটা দিয়ে দেওয়ার সাথে সাথে আপনি এই ভেরিফিকেশন নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পরে আপনি কনফার্ম দিয়ে দেবেন। আবার কনফার্ম দেওয়ার পরে দেখবেন আপনার ওই বিকাশ অ্যাকাউন্টে চলে যাবে। বিকাশ অ্যাকাউন্টে চলে যাওয়ার পরে দেখেন এখনই বিকাশ অ্যাকাউন্টে চলে যাবে। এই বিকাশ অ্যাকাউন্টে কিন্তু চলে গেছে। এখন আপনাকে বলছে এই নাম্বার থেকে আপনার টাকা কেটে নেবে, পিন নাম্বার দিতে বলছে। কিন্তু দেখেন আপনার পিন নাম্বার দিতে বলছে। আমি পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি, দেখেন আপনারা। আমি পিন নাম্বারটা একটু মিনিট, এই প্রসেসটা একটু মানে নেট সমস্যার কারণে একটু ই দেখাচ্ছে, আপনাদের দেখাচ্ছি। আমি আমি পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমি পিন নাম্বারটা দিয়ে দিলাম। এখন দেখবেন আমার অটো টাকা কিন্তু কেটে নিয়ে যাবে। এখন এই জায়গা থেকে অটো টাকা কেটে নিয়ে।